হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল 8টা। দেখো আমি একদম গুটি গুটি পায়ে রোদে চলে এসেছি রোদ পোয়াতে। ওইদিকে আমার মা লেপ রোদে দিয়েছে। আমিও কিন্তু ছেলে ঘুমোচ্ছে তো উঠলে আমিও কম্বলটা রোদে দিয়ে দেবো। আর আমার বর না আজকে সকাল সকালই একটু বেরিয়েছে, ঠিক আছে, ওই গল্পটা আমি পরে করছি। তা রোদে দেখো সবাই লেপ কাঁথা রোদে দিচ্ছে, আমিও দিই। ওই যে বললাম ছেলে উঠলে আমিও ছেলের কম্বলটা না এনে রোদে দিয়ে দেবো পাঁচিলের ওপরে। আমার বাড়িতে সেভাবে রোদ পড়ে না, সেই কারণে এইখানটায় রাস্তাটায় এতটা রোদ পড়ে যে সবাই রোদে দেয়। ওদিকে দেখো কবিতাও চেয়ারের মধ্যে ওর লেপ কাঁথা সব রোদে দিয়ে দিয়েছে। তা আমি বললাম ঘরে যা আছে সব বার করে দিয়েছো, তাই দেখো ও আবার চেয়ারটা রেখে আমার সামনে এলো একটু গল্প করতে। তা রোদে এসে একটু গল্প করতে বেশ ভালোই লাগছে, আর খুব ঠান্ডা লাগছিল জানো তো। তা আমিও ভাবলাম একটু গল্প করি, কবিতাও দাঁড়িয়ে পড়লো একটু গল্প করতে। আর এই শীতকালে এই রোদে দেওয়াটা, লেপ কাঁথা তোষক বালিশ রোদে দিয়ে রাতে ঘুমোতে তার মধ্যে কিন্তু বেশ লাগে, গরম হয়ে থাকে। যদি তুমি এই রোদে দিয়ে না একদম ভাঁজ করে গরম করে রেখে দাও না, তারপর ওটা রাতে খুলে যখন গায়ে দেওয়া যায় না, খুব আরাম লাগে। তো যাই হোক, রোদে এসে বেশ খানিকক্ষণ গল্প করে নিলাম আর বেশ হাসি মজা করছি, কারণ কবিতা এমন এক একটা কথা বলছে যে আমরা সবাই খুব হাসাহাসি করছি। তো যাই হোক, আমি কিন্তু একটু আবার বেরোবো, কেন বলো তো? দেখো আমি বেরিয়ে পড়েছি। আরে মাসের শেষ, সব বাড়ন্ত জানো তো ঘরে, এবার আনতে হবে। মুদি বাজারে স্লিপ লিখেছি, ছেলেকে বলছি যে দিয়ে আয়, ছেলে কিছুতেই যাচ্ছে না। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি করে ও আর যাচ্ছে না। তো আমি নিজেই বেরিয়ে পড়েছি একদম ব্যাগ নিয়ে, যে না যাই, আজকে যখন আমার রান্না নেই স্লিপটা আমিই দিয়ে আসি গিয়ে। এই দেখো ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, এর ভেতরেই স্লিপ আছে, ব্যাগটা জাস্ট দিয়ে আসবো, মালটা পরে দিয়ে যাবে। আর এদিকে কি বলো তো, আমি কিন্তু আজকে রান্না করিনি জানো। আমার বর আজকে ঘুম থেকে উঠে বলল, ওর আজকে কাজ ছিল না, কিন্তু ঘুম থেকে উঠে বলল যে আমার আজকে একটু কলকাতা যেতে হবে, দরকার আছে, আমি কিন্তু দুপুরবেলা খাবো না। তা আমি বললাম দুপুরবেলা খাবে না তো ঠিক আছে, কালকের ভাত রয়েছে, পালং শাকের তরকারি রয়েছে। তো আমি ভাবলাম ঠিক আছে ছেলেকে ডিমের অমলেট করে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এই ভেবে নিয়েছি যে এইভাবেই আজকের দিনটা কাটিয়ে দেবো। তো যাই হোক, ছেলে বলল যে না মা একটু মাছ ভাজবা, ফ্রিজে মাছ ছিল, তা আমি আবার না মাছটা বার করে রেখেছি যে খাবার সময় ছেলেকে মাছ ভেজে দেবো। তা মাছটা বার করে রেখেছি। এই মতো হঠাৎ করে ছেলে মাঠে গেছে, ছেলের একটা বন্ধু দুই বাটি তরকারি নিয়ে এসেছে, মাংসের তরকারি আর হচ্ছে গিয়ে তোমার বাঁধাকপির তরকারি। তো আমি ভাবলাম, কী রে, তুই তরকারি নিয়ে এসেছিস, কি ব্যাপার? তখন বলছে, তাতু আমাদের বাড়িতে গেছিলো, মা ওকে খেতে বলল, ও কিছুতে ভাত খেলো না, ওকে অনেকবার বললো, তা বললো তুই খেলি না তো ঠিক আছে, আমি তরকারি পাঠিয়ে দেবো। তাই ওর মা আবার তরকারি পাঠিয়ে দিয়েছে, বোঝো কাণ্ড। তো ব্যাস আমি আর কি আবার সেই মাছ আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম, যে মাংস তরকারি, আমার পালং শাকের তরকারি রয়েছে, তাহলে তো আর কিছুরই দরকার নেই, একদম রান্নার ছুটি আজকে। তো হঠাৎ করে এই মুদি দোকানে এসেছি, আসার সাথ সাথ যেন ছেলে আবার ফোন করলো আমাকে যে মা আমি কিন্তু দুপুরে খাবো না, আমিও একটু বেরোবো। আমি যে হায় হায়, ছেলেও বেরোবে, ওর বাবাও বেরিয়ে গেছে, তার মানে আমি আজকে একা। এদিকে ঠিক আছে চলো, ছেলে বলল মা আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি। তা আমি বললাম ঠিক আছে বেরো, আমি দোকানে এসেছি। তো ছেলে ওখান থেকে বেরিয়ে গেছে, আর আমি দেখো চলে এসেছি মুদি দোকানে। মাঝে মাঝে যদি এই রান্না বান্না থেকে ছুটি পাওয়া যায় মন্দ হয় না, কিন্তু আমরা তো গৃহিণীরা ছুটিই পাই না। মানে কি বলবো, 365 দিন, 365 দিনই আমাদের সংসার কাজ, সংসারের মানে কাজকর্ম করতে করতে আমাদের দিন চলে যায়, রান্না বান্না। তবে এরকম মাঝে মধ্যে যদি একটু রান্নার ছুটি পাওয়া যায় মন্দ হয় না, বেশ ভালোই লাগে। তো আমি ভাবলাম আজকে যখন রান্না বান্না নেই, তো চলো আজকে কিছু এক্সট্রা কাজ করা যাক। তো কি করব সেটাই ভাবছি। তো আমি মুদি দোকানে ব্যাগ দিয়ে দিয়েছি, ব্যাগ দিয়ে দেখো আমি বাড়ির দিকে যাচ্ছি। মুদি দোকানে দাদা বললো ম্যাডাম আপনি ব্যাগটা রেখে যান তাহলেই হবে। তো আমি ব্যাগটা রেখে চলে এসেছি। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আমি না মাথায় একটা ফোন দিয়ে আঁটছি, বুঝেছো তো? কী ফোন দিই বলো তো? আমি ভাবছি আজকে যখন কোনো কাজ নেই, রান্না বান্না নেই, তবে চলো একটু ঘুরে আসি। আর এই জায়গাটা দেখো, তোমাদের কখনো এই জায়গাটা আমি শেয়ার করিনি, তো আজকে একটু দেখাই। এটা আমাদের এখানেই রাস্তায় যেতে গেলে পরে মুদি দোকানে। এটা না একটা পার্ক, জানো তো, পার্ক। এবং এখানে বিয়ের অনুষ্ঠান হয়, অন্নপ্রাশনের অনুষ্ঠান, অনেক রকম অনুষ্ঠান হয়। এই গার্ডেনটা যখন হচ্ছিল না, মানে তৈরি হচ্ছিল, তখন আমি এর ভেতরে গেছি। এর ভেতরটা খুব খুব সুন্দর, খুবই সুন্দর এর ভেতরটা। কিন্তু এটা রেডি হওয়ার পর, এরপরে আমি একটা বিয়ের নেমন্তন্ন খেতে এসেছিলাম এইখানে, বিয়েবাড়ির নেমন্তন্ন। তারপর আর এখানে দিনের বেলা কখনো আমি ঢুকিনি। তো এদের আবার না একটা ছোট নার্সারিও আছে, সেটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি। এই দেখো রাস্তায় যেতে পড়লো, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটা শেয়ার করে নিই।
আর এইখানে ভেতরে না একটা পুকুর আছে, জানি না পুকুরটা এখন সুইমিং পুল করেছে কি না এরা, তবে ভেতরটা খুব সুন্দর। তবে এখন এমনি ঢুকতে দেয় কি না তাও আমি জানি না। তবে আমি ঠিক করেছি একটু খবর নেব বাড়ির কাছে, যদি ঢুকতে দেয় তবে এখানে ঢুকে একদিন ভিডিও করব। এর ভেতরে জানো তো আমড়া বাগান আছে, নারকেল বাগান আছে, কিন্তু সব ছোট ছোট গাছ, দারুণ লাগে ভেতরটায় গেলে। তো আমার খুব ইচ্ছা এর ভেতরে গিয়ে একদিন ভিডিও করা, তবে আগে খোঁজ নিতে হবে যে এমনি ঢুকতে দেয় কি না। তো যাই হোক, দেখো ওখানে একটু ভিডিও করে আমি যাচ্ছি এখন বাড়ির দিকে। ও আর আমি কি ভাবছি তোমাদের তো বলাই হয়নি, আমি মাথার মধ্যে কি ফোন দিয়ে আসছি। আজকে যখন রান্না বান্না নেই আর সব কাজকর্মও আমার হয়ে গেছে, তো চলো না আজকে কোথাও যাই, একটু ভিডিও করে আসি। তো দেখি মমতাকে ঝুনুকে বলবো, ওরা যদি রাজি হয় তবে আজকেও একটু বেরিয়ে যাব ভিডিও করতে। তো বাইরে গিয়ে ভিডিও করতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ সূর্যের আলোটা পাওয়া যায়, বেশ ভালো লাগে, ফটোও তোলা যায়। ঘরে বসেই তো সর্বক্ষণ ভিডিও করি আমরা। আরেকটা কথা তো তোমাদের বলাই হয়নি, আমি জানো তো সোয়েটার চাদর সব পরে দোকানে গেছিলাম, আর আমি ঘেমে একদম অস্থির হয়ে গেছি। এত কড়া রোদ উঠেছে আজকে, মানে আমি পুরো পাগল হয়ে গেছি গরমে। এসেই দেখো আমি সোয়েটার চাদর সমস্তটা খুলে ফেলেছি। আর এই জায়গার কথাটা আমি পরে বসাচ্ছি, তার কারণ এখানে না আমি কথা বলেছি ঠিকই, কিন্তু বাইরের থেকে না একটু গানের আওয়াজ চলে এসেছে, এর জন্য আমাকে বাধ্য হয়ে ও জায়গাটা স্কিপ করে আমাকে আবার কথা বসাতে হলো। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে জানো তো। আর দেখো যেই মতো কথা সেই মতো কাজ, আমি রেডি হয়ে গেছি একটু বেরোবো বলে। দোকান থেকে এসেই মমতাকে ঝুনুকে আগেই রাস্তায় দাঁড়িয়ে বলে নিলাম, কিরে একটু যাবি ভিডিও করতে, চল আজকে আমাদের বাড়ির পাশ থেকেই আমরা ঘুরে আসি। আমাদের কাছেই জানো তো সর্ষে বাগানে যে সর্ষে ফুল হয়েছে, আমরা সেটা জানতামই না। তো যাই হোক ঝুনু বলল হ্যাঁ আমাদের এখানেও সর্ষে বাগান আছে রে, চল ওখান থেকেই ঘুরে আসি। তো সেই মতন দেখো একদম সেজে গুজে রেডি হয়ে গেছি বেরোবো বলে। তো বেরোবো তো ঠিক করেছি দুটোর সময়, মানে সূর্যের আলো না থাকলে তো কোনো কিছুই বাইরে ঠিকভাবে করা যায় না, ভালো লাগে না। তো যাই হোক দেখো রেডি হয়ে গেছি, ওরাও রেডি। এবার দেখো আমরা একসাথে একদম বেরিয়ে পড়েছি। আর তোমাদের আগেই বলেছি আমাদের রাস্তায় বেরোলে না আমাদের ক্যামেরাম্যান কে বলো তো, আমাদের ক্যামেরাম্যান ওই দীপায়ন, ছোট্ট ছেলেটা। ও ভিডিও করতে ভীষণ ভীষণ ভালোবাসে। শুধু বলবে পিসি আমায় নিয়ে যাবে তো? তাই আমি বললাম হ্যাঁ নিয়ে যাব। তবে হ্যাঁ আমি যেহেতু পরে কথা বসাচ্ছি তাই বলছি, আজকে না এসে খুব বিরক্ত হয়েছে জানো তো, আজকে যে আমাদের সাথে গেছে। আগের দিন যে আমরা ভিডিও করতে গেছিলাম ওখানে তো খুব সুন্দর একটা পার্ক ছিল, পার্কে ওরা খেলেছে, মজা করেছে, আনন্দ করেছে। তো আজকে তো আর কোনো পার্ক নেই, তো সেই কারণে ওরা একটু বিরক্ত হয়েছে। তবে ও দেখো আমরা রিলস বানাচ্ছি আর ও সেটাও ক্যামেরাবন্দি করে নিচ্ছে, দেখেছো? আমি, ঝুনু, মমতা তিনজনে মিলেই করছি। তবে মমতাও না একটা চ্যানেল খুলেছে, তবে ও চ্যানেলটা না ঠিকঠাক খোলা হয়নি, ও নতুন। তবে ওর চ্যানেলটা ঠিকঠাক করে দেবে ওর যা এসে। ওর যা বলতে আমি মুনের কথা বলছি, যেই মুন আমার সবটাও করে দেয় আমার ফোনের, ওই এসে ওর চ্যানেলটা ঠিক করে দেবে, ও তারপর আমাদের মতন ভিডিও করবে। তো ভিডিও করার পর আবার দেখছি কেমন হয়েছে। তো কি আর বলবো, আমাদের দীপায়ন খুব সুন্দর করে ভিডিও করার। সর্ষে ক্ষেতটা দেখেছো? এই দেখো তোমাদের সর্ষে ক্ষেতটা এবার ভিডিওতে দেখানো হয়নি, তবে তোমরা ফটোতে দেখে নেবে। আমরা কিন্তু অনেক অনেক ফটো তুলেছি, রিলস করেছি সর্ষে বাগানে। তবে হ্যাঁ, অনেক তুলেছি ঠিকই, তবে আজকে না আসতে বড্ড দেরি হয়ে গেছে, সূর্যের আলো চলে গেছে। এখন কটা বাজে জানো? এখন বাজে 4টে বেজে গেছে। আর আমাদের বাড়ির থেকে বেরোতে বেরোতে একদম 3টে বেজে গেছে। আর বাড়ির কাছে তো চলে এসেছি, আর আমাদের এখন কিন্তু ভিডিও করা কমপ্লিট। তা ওরা যেহেতু বাচ্চাগুলো কোনো পার্ক পায়নি, কিছুই আনন্দ করতে পারেনি, তাই বলছে আমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে চলো। তাই আমরা আবার একটু অন্য দিক থেকে ঘুরে ঘুরে যাচ্ছি। তো এখানে দেখো একটা মাঠ, মাঠে ফুটবল খেলা হচ্ছে, নানা রকমের খেলা হচ্ছে, বাচ্চারা সব খেলছে, অনেক গার্জিয়ানরা বসে আছে এসে। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, একদম বেলা পড়ে গেছে জানো তো। এখন কটা বাজে জানো? প্রায় 4:30 বাজে। আর এই দেখো ঝুনু ওর দেওরের ছেলের মানে একটা প্যান্ট বানাতে দিয়েছে এখানে। তা মানে দীপান্বিতার ছেলে। তোমরা আমার ভিডিওতে অনেকে যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা সবাইকে চিনবে যে আমার ভিডিওতে কারা কারা থাকে, আমি কাদের নিয়ে কথা বলি, তারা সবাই চিনে থাকবে। তো যাই হোক, ওখানে প্যান্টটা রেডি হয়নি দেখে ঝুনু আবার চলে এলো। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আমরা তিনজনে একই রকম চাদর পরা, এটা কিন্তু আমরা কেউ জানতাম না। হঠাৎ করে ঝুনু বলছে, দেখেছিস আমরা তিনজন একই চাদর গায়ে দিয়েছি। আর তা আমি বলছি, হ্যাঁ তাই তো, আমরা তিনজন তো একই চাদর পরে আছি, শুধু কালার আলাদা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো আজকের মতন সবাইকে টাটা।